গ্রিন আইস দেখাই আমি,
আচ্ছা,
ময়না জ্যাক গ্রিন আইস।
ময়নাজাক গ্রিন আইস, এই প্রথম আমরা ময়নাজাক গ্রিন আইস দেখবো।
হ্যাঁ, পায়রা দুটো চোখগুলো এ করো, কোনো লাল দানা নেই, কালো দানা নেই,
আচ্ছা, ময়নাজাক গ্রিন আইস, এগুলো কোথাকার পায়রা এগুলো?
এগুলো বাইরের মাল, একদম ফ্রেশ চোখ।
আচ্ছা,
চোখটা দেখে নাও, দুটো পায়রা
কত দাম হবে বলো?
এ দশ হাজার পড়বে মিনিমাম, দশ হাজার।
দশ হাজার। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে বুধবার, বুঝতে পারছো প্রতি বুধবারের মতো আজকে বুধবার চলে এসেছি বেলেগাছি পাখির হাটে। তো বেলেগাছি পাখির হাটে আজকে প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা এসেছে এবং সত্যি কথা বলতে মানে আজকে ভিডিও করার মতো আমার ইচ্ছে নেই, তাও আমি ভিডিও করছি শুধুমাত্র বেলেগাছি পায়রার হাটে আপডেট দেওয়ার জন্য। তো আমি এর আগের একটা ভিডিওতে, ছোট্ট একটা ভিডিওতে বলেছিলাম যে আমার কয়েকটি পায়রা ছিল, সে পায়রাগুলো সব মানে মিসিং হয়ে গেছে, সব কেউ চুরি করে নিয়ে গেছে, কোনো অসৎ বন্ধু। তো যাই হোক, যদি সেইভাবে কোনো যোগাযোগ থেকে থাকে আমার নম্বরে অবশ্যই যোগাযোগ করবে, পায়রাগুলো যাতে আমি পাই এবং সবাইকে শেয়ার করে দেবে যাতে আমি পায়রাগুলো আবার রিটার্ন পাই। কারণ তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পেয়ার লালজিরিয়া পায়রা, এখানে যে পায়রাগুলোই আছে সব দেড়শো টাকা পার পিস আছে।
হ্যাঁ,
এখানে একটা চিনি পায়রা আছে, একটা কাগজি পায়রা আছে, সব দেড়শো টাকা পার পিস। এটা কত দাম এটা?
এটা এটা পাঁচশো,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এই যে মামা, মামা অ্যাকচুয়ালি এই বেলেগাছি অঞ্চলের মধ্যে, বেলেগাছির মধ্যে সবচেয়ে টপ কোয়ালিটি কালদুমা এই মামার কাছেই আছে। তো এই একটা কালাঙ্কা পায়রা নিয়ে এসছে, কালাঙ্কা ম্যাড্রাস পায়রা। এর লাইনও খুবই ভালো দেখতে পাচ্ছ, হেডলাইনটা। এই পায়রাগুলো ওরা কতক্ষণ জানা আছে?
সাত থেকে আট ঘন্টা,
আচ্ছা, পায়রা পরের কোয়ালিটি দেখি। তো ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম চড়া চড়া ফেদার আছে, পর কাঁচি করা আছে, নর পায়রা। এই যে পরের মধ্যে ভাইব্রেশন দেখতে পাচ্ছ। পাঞ্জা দেখি পা, খুব সুন্দর কালারের পা আছে দেখতে পাচ্ছ। চোখ চোখ কালো এবং যেটা কালাঙ্কা পায়রা হয়, নখ এবং ঠোঁট পুরো সাদা আছে। পাঁচশো টাকা হবে?
পাঁচশো টাকা প্রাইস, পাঁচশো টাকা।
কম কি হবে? কম।
বন্ধুরা আসলে হয়ে যাবে চারশো টাকা হয়ে যাবে।
এটা কি পায়রা? যেটা জিরিয়াটা, জিরিয়া বাচ্চা, এটা কত দাম হবে?
হ্যাঁ, ওটা গিরিবাজ, ওটা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা জিরিয়া বাচ্চা দেখতে পাচ্ছ, পাট্টা বাচ্চা। তোমার কাছে কি কি পায়রা আছে সব বিক্রি করার জন্য বলছিলে,
আমার আমার কাছে মানে লাল গিরিবাজ আছে, কালদমা আছে, ওগুলো সব সেলের জন্য।
সব সেল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ধাড়ি চাইলে হবে, তোমার বাচ্চা চাইলে হবে।
তো ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালদমা আছে মামার কাছে। আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, নম্বরটা বলে দাও।
ছিয়াত্তর উনআশি পঞ্চান্ন সত্তর তিরিশ।
তো বন্ধুরা শুনতে শুনতে পেলে এই যে মামার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, seven six seven nine double five seven zero three zero. তোমরা এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। প্রচুর পরিমাণে কালদমা আছে মামার কাছে।
কালদমার একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, আরও একটা ভিডিও রিসেন্ট আমি দেব। তো আমার চ্যানেলে যে সকল ভিউয়ার্স নতুন এসছো ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো হাটে প্রবেশের মুখেই একদম দেখলাম এক পেয়ার কালদমা পায়রা, একদম বিগ সাইজের চিনি কালদমা পায়রা, নর এবং মাদা একদম সেট পেয়ার আছে। এই পায়রা পেয়ারটার দাম কত হবে?
দু হাজার টাকা।
কম কি হবে? কম
কম ওই পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে।
পনেরোশো টাকা। তো ভিউয়ার্স এই হচ্ছে এক পেয়ার কালদমা পায়রা, একদম খুব সুন্দর কোয়ালিটির পায়রা, রেডি পেয়ার দেখতে পাচ্ছ, মাত্র পনেরোশো টাকা হয়ে যাবে। ফোন নাম্বারটা একটু বলে দাও।
Six two nine zero five nine two seven three eight.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। লেজ দেখা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ কালদমা পায়রা হতে গেলে যেটা লাগে মেনলি প্রত্যেকটা লেজই কালো হওয়া দরকার। এখানের প্রত্যেকটা লেজই কালো আছে, একদম তিলা থেকে বাঁধানো আছে এবং ঠোঁট ও নখ পুরোপুরি সাদা আছে।
ওরম রাখিনি, ওরম রাখিনি।
মাত্র পনেরোশো টাকা এত ভালো কালদমা পায়রা। এই যে হচ্ছে পায়রার পরের কোয়ালিটি, এত ভালো কালদমা পায়রা শুধুমাত্র বেলেগাছির হাটে মাত্র পনেরোশো টাকা তোমরা পেয়ে যাবে। এই দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি, একদম ক্লিয়ার চোখ আছে। মাদা পায়রাটাও লেজ বাঁধা আছে। এই হচ্ছে মাদা পায়রাটা, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে এক পেয়ার মানে সাদা ম্যাড্রাস পায়রা, শিয়া ম্যাড্রাস পায়রা, একটা ফুল শিরা লাইনের মাদা আছে আর নটটা পুরো ফ্রেশ ম্যাড্রাস পায়রা। তো এই যে হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম ডিপ রেড আই আছে। আর এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি। এই পায়রা পেয়ারার দাম কত হবে?
হাজার টাকা।
কম কি হবে? কম লাস্ট কত হবে?
কম আটশো টাকা।
তোমার কন্ট্যাক্ট নম্বর আছে বলে দাও।
Six two nine six double eight two one seven nine.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। প্রচুর পাড়া আছে এখানে। এই একটা পাঞ্জাবি মালওয়াই পাড়া আছে, পাড়াটা একটু দেখা। তো বর্তমানে খুব ডিমান্ডেবল পাড়া এই এই হচ্ছে মালওয়াই পাড়া, পাঞ্জাবি মালওয়াই পাড়া, একদম সাদা সাদা পাড়া আছে, হলুদ চোখের পাড়া আছে দেখতে পাচ্ছ ভিউয়ার্স। নর পাড়া,
হ্যাঁ, নড়া
এর দাম কত হবে সিঙ্গেল?
দু হাজার।
এ পাড়া ওড়ার গ্যারান্টি আছে এত দাম?
ওটা তো বলতে পারছি না এখন, আমি নিজে ওড়াইনি, তা কীভাবে বলবো?
যে পাড়াটা তোমারও কেনা পাড়া? ফেতার কোয়ালিটি দেখা, পাকনা দেখা। তো ভিউয়ার্স পাড়ার কোয়ালিটি দেখতে পাচ্ছ, তোমরা দেখে বুঝে চিনে তারপরে পাড়া কিনবে। পাড়ার জন্য কেউ ঠকবে না, আমার চ্যানেল তার জন্য কোনোভাবে দায়ী নয়। এই হচ্ছে পাড়াটার ফেদার কোয়ালিটি।
লেজটা দেখো, লেজটা। তো ভিউয়ার দেখতে পাচ্ছ, এই হচ্ছে পাঞ্জাবি মালোয়া মালোয়াই পায়রা ফুল মানে গেট আপ দেখতে পাচ্ছ, একদম ছোট্ট মিডিয়াম শেপের পায়রা আছে। আর এখানে প্রত্যেকটা পাড়ায় খুব অ্যাক্টিভ পায়রা দেখতে পাচ্ছ, ম্যাড্রাস পায়রা, এখানে গিরিবাজ পায়রাও কিছু আছে। এই বেলে সবুজ পায়রাগুলো কত করে দাম আছে?
এ দুটো ছশো টাকা,
হ্যাঁ, বেলে সবুজ পায়রা দুটো দেখা, দুটো ছশো টাকা দাম আছে। কম কি হবে লাস্ট?
আরে সব জানা আছে আমার।
লাস্ট কত দাম কম কম হবে?
চারশো
চারশো টাকা হবে। ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
একদম।
তোমার বাড়ি ভাড়া নাকি?
হ্যাঁ, এই দুটো আমার ঘরের বাচ্চা,
তো একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা, দুটো পায়রা চারশো টাকা হয়ে যাবে।
দুটো সব মাদি আছে।
দুটো মাদি আছে, দুটো মাদি পায়রা চারশো টাকা দাম। এটা বেলে সবুজ বলে তো? তো ভিউয়ার্স বেলে সবুজ পায়রা দেখতে পাচ্ছ।
বাচ্চা করে রাখে।
এই হচ্ছে আরও একটা মাদি পায়রা, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, ফ্যান্সি পিজন লাভারদের জন্য যে সকল ভিউয়ার্স ফ্যান্সি পায়রা শখ করে তাদের জন্য স্পেশাল কতগুলো পায়রা আছে। এখানে সিরাজি পায়রা, লাল সিরাজি পায়রা সব পাট্টা বাচ্চা আছে। ওখানে ইয়েলো সিরাজি বাচ্চা আছে একটা। তো এগুলোর দাম কত আছে?
ও দুটো হাজার টাকা, এগুলো আটশো টাকা।
আটশো টাকা পিস না জোড়া? তো আটশো টাকা জোড়া, এত সস্তা, এত সস্তা ফ্যান্সি পায়রা শুধুমাত্র বেলেগাছির হাটেই তোমরা পাবে। আটশো টাকা, মাত্র আটশো টাকা জোড়া আছে। খুব সুন্দর কোয়ালিটির একদম সব পাট্টা বাচ্চা আছে সিরাজি পায়রার। ফোন নাম্বারটা একটু বলে দাও।
এই দুটো ধাড়ি দেখ,
তো এই হচ্ছে পায়রার কোয়ালিটি।
আমি বলবো তুমি ওইদিকে তাকিয়ে বলবে। হ্যাঁ,
তো পায়রার কোয়ালিটি তুমি বললেও হবে, অসুবিধা নেই। তো পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছ,
six two nine double seven
একদম পায়ের যে ফেদারগুলো আছে দেখতে পাচ্ছ, একদম লং সাইজের ফেদার আছে। তো এই যে এই হচ্ছে দাদা, এই দাদা দাদা কোত্থেকে আসছো?
আমাদের ঢোঁসার বাজার।
ধোসা। তো ধোসা মার্কেটের কাছে বাড়ি। ধোসা মার্কেটে আমি প্রচুর ভিডিও করেছি। তো দাদার কন্ট্যাক্ট নম্বরটা আমি শেয়ার করে দিচ্ছি, বলো।
six two nine double seven
হ্যাঁ, six two nine double seven four three two four seven.
four three two four seven.
এই যে ফ্যান্সি পাড়া, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই দাদার নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। আরও ফ্যান্সি পাড়া আছে? কী পাড়া আছে বাড়িতে?
লক্কার এই সিরাজ
লক্কা সিরাজি। তো লক্কা সিরাজি পাড়া,
লক্কা ছিল, বিক্রি হয়ে গেছে।
লক্কাও ছিল এখানে, বিক্রি হয়ে গেছে অলরেডি। তো লক্কা এবং সিরাজি পাড়ার জন্য এই দাদার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। গোচরণ ধোসা দাদার বাড়ি।
দুশো টাকা পার পিস যা আছে সব। তো দুশো টাকা পিসের পায়রা দেখতে পাচ্ছ ভিউয়ার্স, এখানে বিভিন্ন কোয়ালিটির পায়রা তোমরা পেয়ে যাবে দুশো টাকা পার পিস। ওই কিং পায়রা দুশো টাকা,
কিংবা একটা ছশো টাকা আছে।
কিং পায়রাটা ছশো টাকা, একটা নর সিঙ্গেল। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে এক পেয়ার গিরিবাজ পায়রা, কি পায়রা বলে এগুলো?
একটা কালদমা আছে, একটা ছিট কালদমা আছে।
তো কালদমা পায়রা আছে, একটা ফ্রেশ আর একটা একটু হালকা দাগ আছে গায়ে। এর দাম কত হবে?
দুটো হাজার টাকা হবে।
কম কি হবে? কম
কম কম একশো টাকা কম হবে।
নশো টাকা হবে, তাই তো? তো লাস্ট নশো টাকা দাম হবে এই পায়রা পেয়ারটা। এ উঠবে কতক্ষণ পায়রা?
নর্মাল আছে তিন ঘন্টা আছে, আড়াই ঘন্টা তিন ঘন্টা হবে।
তিন ঘন্টার পায়রা এত দাম কেন? এর ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে।
এটা পেয়ার আছে?
দিয়া
নর কোনটা?
নড়াই যে
তো ভিউয়ার্স এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, খুব ফ্লাইং লাইন খুবই ভালো এই পায়রা পায়রা দেখতে পাচ্ছ নরের আইস কোয়ালিটি। আর এই হচ্ছে মাদার আইস কোয়ালিটি। পায়রা পেয়ারটা নশো টাকা দাম হয়ে যাবে। অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে এই ভাইয়ের সাথে, এই ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিচ্ছি।
Nine double three nine one eight two one four three.
তো দাদা এই ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। প্রচুর পরিমাণে এখানে পায়রা দেখতে পাচ্ছ, প্রচুর পায়রা অবশ্য সেলও হয়ে গেছে। বেশিরভাগ ম্যাড্রাস এবং গিরিবাজ এইসব কোয়ালিটির ফ্লাইং পায়রা আছে। এটা কি পায়রা আছে? এটা
ফুলশিরা জর্চা আছে।
ফুলশিরা জর্সা লাইনের পায়রা আছে। কত দাম হবে?
তিনশো টাকা।
দুশো টাকা, দুটো তিনশো টাকা।
তিনশো টাকা।
এত সস্তা পায়রা সত্যি কথা বলতে খুবই কম পাওয়া যায়। সাউথ সেকশনের সবচেয়ে কম দামের কবুতর মার্কেট এই বেলেগাছি কবুতর মার্কেট। অবশ্যই তোমরা এসে ভিজিট করতে পারো। এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি।
টাকা।
তো ভিউয়ার্স আজকের দিনের এই যে শেষ পায়রার খাঁচায় এসেছি, এই জামশেদদার খাঁচায়। জামশেদদাকে তোমরা বহু ভিডিওতে দেখে থাকবে, এখানে প্রচুর পরিমাণে পায়রা, প্রচুর পরিমাণে কালেকশন থাকে। এইগুলো কত করে দাম আছে?
এর মধ্যে বিভিন্ন রকমের পায়রা আছে। দুটো
তো জামশেদদার কাছে প্রচুর পরিমাণে পায়রা দেখতে পাচ্ছ, গিরিবাজ পায়রা, লাল পায়রা আছে, সবুজ পায়রা আছে। এই সবুজ পেয়ারার দাম কত আছে?
তিনশো টাকা পেয়ার।
তো তিনশো টাকা পেয়ার। এত সস্তা পায়রা শুধুমাত্র জামশেদদার কাছেই তোমরা বেলেগাছি হাটে হাটে এসে যোগাযোগ করতে পারো। এছাড়া ধোসা হাটে, গড়িয়া হাটে গিয়েও যোগাযোগ করতে পারো। দাদার পায়রা অনেক বাইরের রাজ্যেও চলে যায়। তার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
Nine zero six four two nine three nine
six two.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে বিভিন্ন প্রজাতির পায়রার জন্য। দাদা কী পায়রা আছে এটা?
এটা লাল গোলা পায়রা আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা তিনশো টাকা হলেই হবে।
তো লাল গোলা পায়রা তিনশো টাকা দাম আছে, দেখতে পাচ্ছ। এত সস্তা, এত ভালো কোয়ালিটির পায়রা, নর পায়রা। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে বেলেঘাটা পায়রার হাটের আপডেট তোমাদেরকে দিলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যে সকল বন্ধুরা আছো, ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার আমার পাশে থাকবে। আমার যে সকল বন্ধুরা আছে ভিডিওটি শেয়ার করে দেবে। আমার আটটা পায়রা, অর্থাৎ দু পেয়ার নামাগার পায়রা, দু পেয়ার মানে সাহারানপুরের পায়রা মিসিং হয়ে গেছে, হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে। অবশ্যই তোমরা মানে সবাইকে শেয়ার করে দিয়ে আমাকে হেল্প করো যাতে পায়রাগুলো আমি আবার রিটার্ন পাই। এখন পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.